আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় তালিবুল ইলম ভাইরা, আমরা পড়ছিলাম নামাজ পড়নে কা তরিকা। আমরা গত ক্লাস অর্থাৎ 20তম ক্লাসে নামাজ পড়নে কা তরিকা এখান থেকে নিয়ে শুরু করে আমরা রুকুর সেজদার আগ পর্যন্ত পড়েছিলাম। আজকে 22তম ক্লাসে আমরা সেজদার পর থেকে সেজদার ওখান থেকে পড়া শুরু করব। আসো আমরা শুরু করি। আমাদের আজকের পড়া হলো আমাদের কিতাবের 20 নম্বর পেজের 20 নম্বর পেজের শেষ দিক। আর তোমরা যদি এমদাদিয়া লাইব্রেরির ওই ছোট কিতাবটা, সাদা কিতাবটা নিয়ে থাকো, তাহলে তোমরা 28 নম্বর পেজের মাঝখানে এই পড়াটা পেয়ে যাবে। চলো আমরা পড়ি। আচ্ছা, তাহমিদ ইয়ানি রব্বানা লাকাল হামদ ভি পড়লো, ফের তাকবীর कहते हुए অতঃপর তাকবীর বলতে বলতে, ফের অতঃপর তাকবীর कहते हुए তাকবীর বলতে বলতে সেজদে মে সেজদার মধ্যে ইস তরহ যাও এমনভাবে যাও কে পেহলে দোনো ঘটনে জমিন পর রাখো, যে প্রথমে উভয় হাঁটু জমিনের উপর রাখো। ঘটনে মানে কি? হাঁটু। ফের তাকবীর कहते हुए, ফের অতঃপর তাকবীর মানে তাকবীর कहते हुए মানে বলতে বলতে, সেজদে মে সেজদায় ইস তরহ যাও এমনভাবে যাও, অতঃপর তাকবীর বলতে বলতে সেজদায় এমনভাবে যাও কে পেহলে দোনো ঘটনে জমিন পর রাখো, যে প্রথমে উভয় হাঁটু জমিনের উপর রাখো। দোনো ঘাটনে উভয় হাঁটু জমিন পর জমিনের উপর রাখো। ফের দোনো হাত রাখো, এরপর উভয় হাত রাখবে। প্রথমে কি রাখতে হবে? উভয় হাঁটু। ফের দোনো হাত রাখো, এরপর উভয় হাত রাখবে। ফের দোনো হাতু কে বিচ মে পেহলে নাক ফের পেশানি, এরপর ফের মানে অতঃপর, দোনো হাতু কে বিচ মে দোনো হাতের মাঝে, বিচ মানে মধ্যে, দোনো হাতের মধ্যে, পেহলে নাক প্রথমে নাক, ফের পেশানি অতঃপর কপাল, পেশানি মানে কি? কপাল, জমিন পর রাখো জমিনের উপর রাখো, পেশানি জমিন পর রাখো, পেশানি কপাল জমিনের উপর রাখবে। তাহলে প্রথমে ফের প্রথমে দোনো হাত সরি অতঃপর দোনো হাতের মাঝে প্রথমে নাক অতঃপর কপাল জমিনের উপর রাখবে। सजदे की तस्बीह यानी सुबहान रब्बियल आला 3 या 5 मर्तबा कहो। সেজদার তাসবিহ অর্থাৎ সুবহান রব্বিয়াল আলা 3 বা 5 বার বলো। সেজদে কি তসবিহ, সজদে কি তসবিহ, সজদার তসবিহ ইয়ানি সুবহান রব্বিয়াল আলা অর্থাৎ সুবহান রব্বিয়াল আলা 3 या 5 মর্তবা কহো, 3 অথবা 5 বার বলো।
ফের তাকবীর কহতে হয়ে, অতঃপর তাকবীর বলতে বলতে, কহতে হয়ে মানে বলতে বলতে, ফের তাকবীর কহতে হয়ে অতঃপর তাকবীর বলতে বলতে, ওঠো উঠে যাও, আর সিধে बैठ যাও এবং সোজা বসে যাও। মানে রুকু করলাম, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার বেজোর যতবার ইচ্ছা বলবো, বলে তাকবীর বলে সোজা বসে যাব। তো ফের তাকবীর কহকর, এরপর তাকবীর বলে বসবো কিভাবে এটার তরিকা সামনে বলবে, এই নামাজ পড়ার তরিকা শেষ হলে সামনে বলবে প্রশ্ন উত্তর আকারে। ফের তাকবীর কহকর, এরপর তাকবীর বলে, দোসরা সাজদা ইসি তারাহ করো, দ্বিতীয় সেজদাও এইভাবে করো। ফের তাকবীর কহকর, অতঃপর তাকবীর বলে, দোসরা সাজদা দ্বিতীয় সেজদা ইসি তারাহ করো, এভাবেই করো। ফের তাকবীর কহতে হয়ে খাড়ে হো যাও, এরপর তাকবীর বলতে বলতে দাঁড়িয়ে যাও। তাকবীর কহতে হয়ে মানে তাকবীর বলতে বলতে, খাড়ে হো যাও মানে দাঁড়িয়ে যাও। ফের তাকবীর কহতে হয়ে খাড়ে হো যাও, অতঃপর তাকবীর বলতে বলতে দাঁড়িয়ে যাও। উঠতে ওয়াক্ত জমিন পর হাত না ঠেকো, উঠার সময় জমিনের উপর হাত রেখো না, হাত দিয়ে ভর করো না। না ঠেকো মানে হাত ঠেকায়ও না, হাত ঠেকানো মানে হাত লাগায়ও না জমিনের উপর। উঠতে ওয়াক্ত ওঠার সময় জমিন পর জমিনের উপর হাত না ঠেকো, হাত ঠেকায়ও না। তো ওঠার সময় জমিনের উপর হাত লাগাবে না, আমরা বলতে পারি এভাবে। সেজদু তক এক রাকাত পুরি হো গই, সেজদা পর্যন্ত এক রাকাত পুরো হয়ে গেছে। সেজদু তক সেজদা পর্যন্ত এক রাকাত পুরি হো গই পুরা হয়ে গেছে। আব দসরি রাকাত শুরু হই, এখন দ্বিতীয় রাকাত শুরু হলো। সেজদা দুই সেজদা করে, দুই সেজদা যখন শেষ তখন এক রাকাতও শেষ। এখন দসরি রাকাত শুরু হই, আব দসরি রাকাত শুরু হই, এখন দ্বিতীয় রাকাত শুরু হলো। তসমিয়া পরকর, দ্বিতীয় রাকাতে বিসমিল্লাহ পড়ে আলহামদু শরীফ পড়ো, আলহামদু সূরা পড়ো। তসমিয়া পরকর বিসমিল্লাহ পড়ে, তসমিয়া মানে বিসমিল্লাহ। এখানে দ্বিতীয় রাকাতে সানা এবং আউযুবিল্লাহ পড়তে হবে না, এখানে শুধু বিসমিল্লাহ পড়েই শুরু করলেই হবে দ্বিতীয় রাকাতে দাঁড়িয়ে। তো বিসমিল্লাহর পরে পরকর আলহামদু শরীফ পড়ো, বিসমিল্লাহ পরে আলহামদু শরীফ পড়বা। আর কোই আর সূরা মিলাও, এবং অন্য কোনো সূরা মিলাও। কই আর মানে অন্য কোনো, কই আর মানে কি অন্য কোনো, সূরা মিলাও মানে সূরা মিলাও। তারপর আর কই সূরা মিলাও, আলহামদু শরীফ পড়ার পরে অন্য কোনো সূরা মিলাও। ফির রুকু কমা और दोनों সজদে করকে উঠ কর बैठ যাও। এরপর রুকু বৈঠক, রুকু, রুকুর পরে যে কমা মানে রুকুর পরে যে রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় এটাকে কমা বলে, তো আমরা কমাকে কমাই বলি। ফের রুকু কমা, এরপর রুকু কমা আর দোনো সেজদে করকে এবং উভয় সেজদা করে উঠ কর बैठ যাও, উঠে বসে যাও।
ফের রুকু কমা और दोनों সেজদে করকে উঠ কর बैठ যাও, অতঃপর রুকু কমা এবং দোনো সেজদা করে উঠে বসে যাও। পেহলে তাশাহুদ পড়ো, প্রথমে তাশাহুদ পড়ো। পেহলে তাশাহুদ পড়ো, প্রথমে তাশাহুদ পড়ো। মানে দুই সেজদা করলাম না, দুই সেজদা করে কি করতে হবে এবং উঠে বসতে হবে। উঠকার बैठ যাও, উঠে বসতে হবে। ওই বসে বৈঠকে পেহলে তাশাহুদ পড়ো, প্রথমে তাশাহুদ পড়বা। পেহলে তাশাহুদ পড়ো, প্রথমে তাশাহুদ পড়ো। ফের দুরুদ শরীফ পর, ফের দুরুদ শরীফ, এরপর দুরুদ শরীফ, ফের দোয়া পড়ো, অতঃপর দোয়া পড়বে। তো আমরা কিন্তু এগুলো আগে আগেই পড়ে এসেছি, তাশাহুদ, দুরুদ শরীফ, দোয়া মাসুরা। তাহলে উঠ কর बैठ যাও, উঠে বসে যাও। পেহলে তাশাহুদ পড়ো, প্রথমে তাশাহুদ পড়বে মানে আত্তাহিয়াতু পড়বে। ফের দুরুদ শরীফ, এরপর তাশাহুদ শেষ হলো দুরুদ শরীফ, ফের দোয়া পড়ো, এরপর দোয়া পড়বে। ফের সালাম ফেরো, এরপর সালাম ফিরাও। ফের অতঃপর সালাম ফেরো, সালাম ফিরাও, মানে তাশাহুদও পড়া হয়ে গেছে, দুরূদ শরীফ পড়া হয়ে গেছে, দোয়াও পড়া হয়ে গেছে। তো এখন সালাম ফিরাতে হবে। পেহলে দাহনি তরফ ফের বাই তরফ, প্রথমে ডান দিকে অতঃপর বাম দিকে। পেহলে দাহনি তরফ, প্রথমে ডান দিকে, ফের বায়ে তরফ অতঃপর বাম দিকে। মানে সালাম প্রথমে ডান দিকে ফেরাতে হবে, অতঃপর বাম দিকে ফেরাতে হবে। সালাম ফেরতে ওয়াক্ত দাহনি আর বায়ে তরফ মুহ মোড় লো। সালাম ফেরতে ওয়াক্ত, সালাম ফেরানোর সময়, সালাম ফেরতে ওয়াক্ত মানে সালাম ফেরানোর সময়, দাহনি আর বাই তরফ ডান এবং বাম দিকে, মুহ মোড়লো মুখ ফিরিয়ে নাও। সালাম ফেরানোর সময় ডান দিকে এবং বাম দিকে মুখ ফিরিয়ে নাও। ইয়ে দো রাকাত নামাজ পুরি হো গই, এই দুই রাকাত নামাজ পুরা হয়ে গেল। ইয়ে দো রাকাত নামাজ পুরি হো গই, এই দুই রাকাত নামাজ পূর্ণ হয়ে গেল। আচ্ছা, ইয়ে দো রাকাত নামাজ পুরি হো গই, এই দুই রাকাত নামাজ পূর্ণ হয়ে গেল। সালাম ফেরনে কে বাদ, সালাম ফেরানোর পর, সালাম ফেরনে কে বাদ, সালাম ফেরানোর পর দুই রাকাত নামাজ শেষ, তো এখন সালাম ফিরিয়ে ফেলেছে। এরপরে এটা দুই রাকাত নামাজ কিভাবে পড়তে হবে এটার বর্ণনা দিয়েছে। ফের সালাম ফেরনে কে বাদ, এরপর সালাম ফেরানোর পর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ো। মানে সালাম ফেরানোর পর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ো। আর হাত উঠাকর দোয়া মাঙ্গো, এবং হাত উঠিয়ে দোয়া করো। দোয়া মাঙ্গো মানে দোয়া চাও, মানে দোয়া করো। আর হাত উঠাকর দোয়া মাঙ্গো, এবং হাত উঠিয়ে দোয়া পড়ো।
और হাত উঠাকর দোয়া মাঙ্গো, হাত উঠিয়ে দোয়া প্রার্থনা করো বা দোয়া করো। হাত বহুত জিয়াদা না উঠাও, হাত অনেক উপরে উঠায়ও না। হাত বহুত জিয়াদা না উঠাও, হাত অনেক বেশি উঠায়ও না। বহুত জিয়াদা মানে অনেক বেশি, না উঠাও উঠায়ও না। ইয়ানি মুন্ডু সে উঁচে না করো, অর্থাৎ মাথা থেকে উপরে করো না। ইয়ানি মুন্ডু সে উঁচে না করো, অর্থাৎ মাথার উপরে হাত উঠায়ও না। দোয়া সে ফারেক হোকর, দোয়া থেকে ফারেক হয়ে, দোয়া সে মানে দোয়া থেকে, ফারেক হোকর মানে ফারেক হয়ে, দোনো হাত মুহ পর ফেরলো, উভয় হাত মুখের উপর ফিরিয়ে নাও, মুখের উপর মুছে নাও। ফেরলো মানে মুখের উপর ফিরিয়ে নাও মানে মুছে নাও। দোয়া সে ফারেক হোকর, দোয়া থেকে ফারেক হয়ে, দোনো হাত উভয় হাত মুহ পর ফেরলো, মুখের উপর মুছে নাও। তো প্রিয় তালিবুল ইলম ভাইরা, আমরা আজকে 22তম ক্লাস এ পর্যন্তই পড়ব। তারপরে ইনশাআল্লাহ আমরা এই সওয়াল থেকে আবার শুরু করব। দোনো সেজদার মাঝখানে তাশাহুদ পড়ার অবস্থায় কিভাবে বসতে হবে এবং ইমাম মুনফারিদ এবং মুক্তাদির নামাজে পার্থক্য আছে কিনা, ইমাম কাকে বলে, মুক্তাদি কাকে বলে, মুনফারিদ কাকে বলে, এগুলো আমরা সামনের দর্শে পড়ব। চলো আমরা শেষ করার আগে আরেকবার পুরো ক্লাসের পড়াটা একবার পড়ে দেই, মনোযোগ দিয়ে শুনবে আশা করি। আচ্ছা দেখো, ফের তাকবীর कहते हुए সেজদে মে ইস তরহ যাও, অতঃপর তাকবীর বলতে বলতে সেজদায় এভাবে যাও কে পেহলে দোনো ঘাটনে জমিন পর রাখো, প্রথমে উভয় হাঁটু জমিনের উপর রাখো, ফের দোনো হাত রাখো, অতঃপর উভয় হাত রাখো, ফের দোনো হাতোं के बीচ মে, অতঃপর উভয় হাতের মাঝে, পেহলে নাক ফের পেশানি, প্রথমে নাক অতঃপর কপাল, জমিন পর রাখো, জমিনের উপর রাখো। সেজদে কি তসবিহ यानी সুবহান রব্বিয়াল আলা 3 या 5 মর্তবা কাহো, সেজদার তাসবিহ অর্থাৎ সুবহান রব্বিয়াল আলা 3 অথবা 5 বার বলো। ফের তাকবীর कहते हुए উঠো, এরপর তাকবীর বলতে বলতে ওঠো, আবার সিধে बैठ যাও এবং সোজা বসে যাও। ফের তাকবীর कहकर, এরপর তাকবীর বলে দুসরা সজদা ইসি তরহ করো, দ্বিতীয় সেজদা এভাবেই করো। ফের তাকবীর कहते हुए খাড়ে হো যাও, এরপর তাকবীর বলে দাঁড়িয়ে যাও। উঠতে ওয়াক্ত জমিন পর হাত না ঠেকো, ওঠার সময় জমিনে হাত ঠেকায়ও না, হাত রেখো না। সজদু তক এক রাকাত পুরি হো গই, সেজদা পর্যন্ত এক রাকাত পুরো হয়ে গেল। আব দুসরি রাকাত শুরু হই, এখন দ্বিতীয় রাকাত শুরু হলো। তসমিয়া পড়কর আলহামদু শরীফ পড়ো, বিসমিল্লাহ পরে আলহামদু সূরা পড়ো। এখানে আর সানা আর দ্বিতীয় রাকাতে সানা আর আউযুবিল্লাহ পড়তে হবে না, বিসমিল্লাহ পরে সরাসরি আলহামদু সূরা পড়তে হবে। আর কোই আওয়ার সূরা মিলাও, এবং ভিন্ন কোনো সূরা পড়ো, অন্য কোনো, কোই আওয়ার মানে অন্য কোনো সূরা মিলাও, সূরা মিলাও। মনে করো আগের সূরা যদি সূরা ইখলাস পড়ে থাকো, এখন সূরা ফালাক পড়তে হবে।
ফের রুকু কমা और दोनों সিজদে করকে উঠ কর बैठ যাও। এরপর রুকু কমা দোনো সিজদা করে উঠে বসে যাও। পেহলে তাশাহুদ পড়ো, প্রথমে তাশাহুদ পড়ো।
আইতে ক, আইয়া ক, সিট দেখা যাও আমাদের। আবার ফোন দে।
ফির দুরূদ শরীফ ফির দোয়া পড়ো। অতঃপর দুরূদ শরীফ, এরপর দোয়া পড়ো। এরপর দুরূদ শরীফ, এরপর কি পড়তে হবে? দোয়া পড়তে হবে। ফির সালাম ফেরো, এরপর সালাম ফেরাও। পেহলে দাহনি তরফ ফির বাই তরফ, প্রথমে ডান দিকে পরে বাম দিকে। সালাম ফেরতে ওয়াক্ত দাহনি আর বাই তরফ মুহ মোড়লো। সালাম ফেরানোর সময় প্রথমে ডান দিকে এবং পরে বাম দিকে মুখ ফিরিয়ে নাও। ইয়ে দো রাকাত নামাজ পুরি হয়ে গই, এইভাবে দুই রাকাত নামাজ পূর্ণ হয়ে গেল। সালাম ফেরনে কে বাদ, সালাম ফেরানোর পর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ো। সালাম ফেরানোর পর আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম পড়ো। और হাত উঠাকর দোয়া মাঙ্গো, এবং হাত উঠিয়ে দোয়া করো। হাত বহুত জিয়াদা না উঠাও, হাত অনেক বেশি উপরে উঠায়ও না। ইয়ানি মুন্ডু সে উঁচে না করো, অর্থাৎ মাথার উপরে উঠায়ও না। দোয়া সে ফারেগ হোকর, দোয়া থেকে ফারেগ হয়ে দোনো হাত মুখ পর ফেরলো, উভয় হাত মুখের উপর মুছে নাও। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, আশা করি তোমাদের কোথাও অস্পষ্টতা নেই, সঠিকভাবে তোমরা ধরতে পেরেছো, বুঝতে পেরেছো। কোনো জায়গায় কোনো সমস্যা থাকলে আমাদের সাথে যোগাযোগ করো, কমেন্টে জানাও, ইনশাআল্লাহ তোমার সমস্যা দূর করার চেষ্টা করা হবে। তো এতক্ষণ ধৈর্য সহকারে সহ্য সহকারে দেখার জন্য সবাইকে শুকরিয়া জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো আর তালিমুল ইসলাম একাডেমির সাথেই থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।